আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? ওই যে দেখতেছেন আমি এখন মেইন রোডের সামনে দাঁড়ায় রইছি। ওই যে ঢাকার থেকে সিলেট যাওয়ার যে মেইন রোড, সেই মেইন রোড হইছে আপনার মাধবপুরের রতনপুরের মধ্যে। ওই যে মেইন রোডের পাশে কত সুন্দর একটা পার্ক। আমরা এখন হবিগঞ্জ যাইতে আসছিলাম, তো যাওয়ার পথে এত সুন্দর একটা ইয়ে পার্ক দেখা তখন নাইমা গেছি গা। তো আইন আমার সাথে আপনারা সবাই, আপনারা সবাই এলে পার্কটার ভিতরে যাই। পার্কটার ভিতরে কি কি আছে, আর পার্কটার মধ্যে কিন্তু একটা বিশেষত্ব আছে, তো আপনারা সামনে গেলে বিশেষত্বটা দেখতে পারবেন। এত সুন্দর পার্কটার মধ্যে ঢুকতে হইলে কি করতে হবে জানেন? উদ্দা বিশ টাকা টিকিট মূল্য, বিশ টাকা দিয়ে আপনারা অত সুন্দর পার্কটা উপভোগ করতে পারবেন। এখানে কত সুন্দর ফুল ফল, সেই সাথে পানির মধ্যে নৌকা চালানোর ব্যবস্থা, সেই সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর পার্কটার বিশেষত্ব কি জানেন নি? এখানটা পার্কটা হইছে আপনার যে রেস্টুরেন্টটা, রেস্টুরেন্টটার এই বাড়িটা হইছে গিয়ে আপনার কাঠের তৈরি। এটা আমরা মাধবপুরের মধ্যে, এটা বাবা যা। এই বাড়িটার সামনে কত সুন্দর দুইটা ময়ূর জোড়া জোড়া ওইভাবে দুইটা দুইজনের দিকে তাকায় রইছে। এই যে দেখুন কত সুন্দর একটা পরিবেশ, আসলে মনটা আসলে সয়া জায়গা। এটা আমরা এলাকার আশেপাশের মধ্যে এটা আসলে বাবা হয়ে জানা। তো এই পার্কটার মধ্যে আছে না আপনারা এই ফ্যামিলি এবং বাচ্চাদেরকে নিয়ে আয়া সেটা ঘুরা যাবেন, আপনার সময়টা খুব ভালো কাটবো। আর খুব নিরিবিলি পরিবেশ, এক ধরনের ধরা যায় রোডের পাশে হইলো একটা বন্ধের মধ্যে, ওই পিছন দিয়ে একদম বন্ধের হাওয়ার বাতাস, এত সুন্দর একটা পরিবেশ আসলে কি যে কমে যে দেখুন পানি কত স্বচ্ছ সামনে দিয়ে সেরা। এখন এই পার্কের ঠিকানাটা আপনারা কয়া লই, এটা হইছে ডাক্তার বাড়ি গেট, রতনপুর, noapara, Madhapur, Habiganj. তো কত সুন্দর একটা পরিবেশ। এই যে দেখুন, এই যে ছোট ছোট যে এই কাঠের বাড়িগুলা দেখতেছেন উপরে টিন দিয়ে সেটা, এইগুলার মধ্যে আপনারা বয়া বয়া চাইলে খাইতে পারবেন। ওই যে ইহানের মধ্যে নিচতলা তো বয়া খাইতে পারবেন, দুই তলা তো বয়া খাইতে পারবেন। সেটাই যে দেখুন ডলফিন মাছটা দেখা যাইতাছে, মানে কত সুন্দর একটা পরিবেশ এটা আমাদের আশেপাশের মধ্যে, এটা আসলে ভাবা যায় না। আপনারা সবাই যদি আশেপাশে দিয়ে যাতায়াত করেন অবশ্যই এই জায়গাটার মধ্যে একটু বিশ্রাম লয়া লইবেন, কারণ এখানের মধ্যে আপনারা একটা রিফ্রেশ একটা মুড পাইবেন। ওই যখন ভিতরে যাইতাছি, ভিতরের মধ্যে আসলে কি কি আছে আপনারা সবাই দেখাই যে শেয়ার করে আসলে কত সুন্দর ঢুকতে বারান্দাটাই দেখে আমার আসলে মন ছুঁয়ে গেছে গা, যে কত সুন্দর। আসলে জীবনের প্রথম আমি কাঠের বাড়িতে ঢুকছি, আমি কোনো সময় কাঠের বাড়িতে গেছি না, তো আসলে এটার অনুভূতিটা আমার কাছে অনেক দারুণ। ওই যে দেখুন এখানে বসে বসে মন চাইলে খাইতে পারবেন আপনারা। ওই যে দেখুন দুই দিক দিয়ে সিঁড়ি, এই দিক দিয়েও আপনার চাইলে যাইতে পারবেন, আবার ওই দিক দিয়েও সিঁড়ি, দুই দিক দিয়ে রাস্তা করে রাখছে। যদিও আমরা আপনার নয়টার দিক দিয়ে গেছি দেখা সকাল সকাল এই লেগে আপনার মনে করুন বেশি একটা ভিড় নাই, মানুষ টানুষ নাই বলা যায়, কিন্তু এগারোটার দিকে আসলে মনে হয় মানুষের একটা বড় ধরনের একটা ভিড় তৈরি হয়, এটা এখানে স্থানীয়রা বলছে। তো ওই যে দেখুন প্রত্যেকটা জায়গা দিয়ে বারান্দা দিয়ে রাখছে, আসলে বারান্দা ওই যে আপনারা যে কইছিলাম যে বন্ধের একটা বাতাস, ওই যে দেখুন কি একটা সুন্দর। আর চারিদিকে একটা সবচেয়ে ভালো লাগছে যে কাঠের বাড়ির মধ্যে চারিদিক দিয়ে গাছপালা লাগায় রাখছে, এই জিনিসটা ভালো লাগছে। ওই যে দুই তলার মধ্যে আমার আসলে সবচেয়ে বেশি ভালো লাগছে দুই তলাটাই। আপনারা যদি আইন অবশ্যই দুই তলাটার মধ্যে বসে খাওয়া দাওয়াটা করবেন। এই যে দেখুন কত সুন্দর একটা পরিবেশ। এরপরে আবার ওই যে বারান্দার কথা আসলে কি কম, এটা তো আসলে কিচ্ছুই করার নাই। চারিদিক দিয়ে ঘুরা ঘুরা হলে আমি দেখতাছি যে আসলে কি কি এর মধ্যে আছে। কাঠের বাড়ি যে এরকম হয় শুনছিলাম, কিন্তু নিজের চোখে দীক্ষা লইলাম। ওই যে দেখুন বারান্দাটা, বারান্দাটার থেকে তাকাইলে কি সুন্দর ভাবে একটা ভিউ আইতাছে, আপনারা আসলে ক্যামেরার মধ্যে বুঝাইতে পারতাছে কিনা জানি না। এই জন্য বয়া বয়া সেটা ফিল লইতে পারবেন, সবকিছুর ফিল করতে পারবেন। এই যে দেখুন, আপনারা আসলে দেখা বুঝাইতে পারতেছে কিনা, আসলে আমি বুঝাইতে পারতেছি না, এত সুন্দর। আর হুদা বিশ টাকা, আসলে এটা বাবা জানা। পার্কটার মধ্যে বইয়া খাওয়া দাওয়া করতে পারবেন, প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন। বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলাধুলারও ব্যবস্থা আছে, মানে বাচ্চাদের এই যে ধরেন দোলনা থেকে শুরু করে সবকিছু। যদিও পার্কের এখনো কাজ চলতেছে। আমি নিঃসন্দেহে কইতে পারি যে এই জায়গাটাত গেলে আপনারা সকলেরই ভালো লাগবো। এই যে দেখুন, এই যে গাছগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল, এগুলা কোনো মনে করেন আর্টিফিশিয়াল না। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর যেদিক দিয়ে থাকায় শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা। আর এখানের খাবারের মান খুবই ভালো আর অনেক সস্তা, এটা তো বুঝতেই পারতেছেন যে এখানের মধ্যে মনে করেন কাঠের তৈরি বাড়ি, সেই সাথে এত সুন্দর এ ফুল গাছ টুল গাছ আছে। এরপরে তো উদা বিশ টাকা টিকিট। এরপরে তো আপনি তো বুঝতেছেন খাবার দাবারের মান খুবই, আমার তো মনে করেন নাচতে নাচতে যে যে আসলে নাচতাম মন চায় আসলে, আর কাঠের বাড়ির মধ্যে একটা নাইচ দিতাম না, এটা হইতে পারে। তো ওই যে দেখুন আপনারা লয়ে যাইতেছে, ওই যে এটার মধ্যে আপনারা নৌকার মধ্যে উঠে আপনারা এই জায়গার মধ্যে ফানির মধ্যে এই চালায় চালায় যাইতে পারবো বাচ্চারা, আপনারাও যাইতে পারবেন। তো কত সুন্দর একটা পরিবেশ আসলে এটা আমরা মাধবপুরের মধ্যে আসলে এটা আমি কি কমু, আসলে কোয়ার মতো কুস্তা না। যে ওই যে দেখুন জিরি জিরি বৃষ্টি পড়তাছে, আমার কাছে অনেক ভালো লাগতাছে। আসলে মোবাইলের মধ্যে এটা আসলে বোঝান যাইতেছে না, বাস্তবে এটা অনেক সুন্দর। পার্কটার মধ্যে আমার সময় অনেক ভালো কাটছে আমাদের। তো এখন আপনাদেরও আশা করি ভালো লাগবো, আপনারা সবাই আয়া ঘুরা যাইবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার কইরা। আল্লাহ হাফেজ।